হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
সন্ধ্যার নরম আলোয় রাস্তার ধারে দাঁড়িয়েছিল ইশরাত। শহরের ব্যস্ততা কমে এসেছে, বাতাসে এক ধরনের প্রশান্তি। আজকের দিনটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 5 বছর পর আজ সে তার পুরনো প্রেমিকের সঙ্গে দেখা করতে এসেছে, নাফিস। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে তাদের প্রথম প্রেম শুরু হয়েছিল। ক্লাসের প্রথম দিনেই পরিচয়, তারপর ধীরে ধীরে বন্ধুত্ব, আর সেই বন্ধুত্বর মাঝে একদিন ভালোবাসা এসে জায়গা করে নিল। কিন্তু জীবন সবসময় এক পথে চলে না। ক্যারিয়ার, পরিবার, বাস্তবতা সব মিলিয়ে একরকম সম্পর্কের দূরত্বটা শিকার হলো। ইশরাকের সামনে এসে একটা গাড়ি থামলো। দরজা খুলেই নাফিস নামলো। ইশরাতের সামনে এসে একটা গাড়ি থামলো, দরজা খুলে নাফিস নামলো। অনেকটা আগের মতোই, শুধু চোখে একটু বেশি পরিণত বয়সের ছাপ। ইস্যু, এই ডাকটা শুনে ইশরাতের গলা শুকিয়ে গেল। এত বছর পরেও নাফিসের কণ্ঠে সে আগের উষ্ণতা, সেই চিরচেনা ভালোবাসা। ইশরাক কোনোভাবে কথা বলল, তুমি কেমন আছো? বলল, ভালো, কিন্তু জানো আজ মনে হচ্ছে আমার হারানো দিনগুলো ফিরে পেয়েছি। দুইজনে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। সময়ের ফাঁকাটা যেন একটা দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু আজ আবারও সেই দেওয়ালটা ভাঙার একটা সুযোগ এসেছে। ক্যাফেতে বসে কফির কাপে চুমুক দিতে দিতে নাফিস বলল, কত কিছু বদলে গেছে তাই না? কিন্তু তুমি একদম আগের মতোই আছো। ইসরাত হেসে বলল, তুমি বদলে গেছ? সে তখন বলল, হুম, সময় বদলে দিয়েছে আমাকে, কিন্তু জানো একটা জিনিস বদলায়নি কখনো। ইসরাত জিজ্ঞেস করলো, সেটা কি? সে তখন বলল, তোমার প্রতি আমার অনুভূতি। ইসরাত অবাক হয়ে তাকালো, বলল, এত বছর পরেও? সে তখন বলল, হ্যাঁ, এত বছর চেষ্টা করেও সব ভুলে যেতে পারিনি। যতবার কাউকে আপন করতে চেয়েছি মনে হয়েছে সে তুমি নও। ইসরাতের বুক কাঁপছিল। এতদিন ধরে নিজেকে শক্ত করে রেখেছিল, কিন্তু আজ যেন সব বাঁধ ভেঙে যাচ্ছে। সে তখন জিজ্ঞেস করলো, তাহলে কেন ফিরে এলে? নাফিস হালকা হাসল, বলল, কারণ এখন আর কিছু আটকে রাখতে চাই না। আমি চাই আমরা আবার একসঙ্গে থাকি। ইসরাত কিছুক্ষণ চুপ করে থাকলো। এত বছর কি সত্যি নতুন করে শুরু করা সম্ভব?
কিন্তু চোখে চোখ রাখতেই মনে হলো নাফিস এখনও তার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ, যাকে ছাড়া সে কখনো সম্পূর্ণ হতে পারে না। সে ধীরে ধীরে বলল, আমিও চাই, তবে এবার আর হারাতে চাই না। নাফিস হাত বাড়িয়ে দিয়ে বলল। ইসরাত সেই হাতটা শক্ত করে ধরল। নতুন সূর্য উঠল আর তাদের পুরনো ভালোবাসার নতুন গল্প শুরু হলো। সেদিনের পর থেকে ইসরাত আর নাফিস একে অপরকে নতুন করে আবিষ্কার করতে লাগলো। 5 বছরের ব্যবধানের পরেও তাদের ভালোবাসা যেন কোথাও থমকে ছিল, শুধু সময়ের একটা খোলস ছিল মাঝখানে। প্রতিদিন সন্ধ্যায় তারা শহরের কোথাও না কোথাও দেখা করত, কখনো ক্যাফেতে, কখনো নদীর ধারে বসে পুরনো দিনের গল্প করত। নাফিস হাসতে হাসতে বলল, তুমি জানো আমাদের প্রথম ডেটের দিন আমি কত নার্ভাস ছিলাম? ইসরাত ছোট ছোট করে বলতো, তাহলে তখন বলনি কেন? সে তখন বলল, কারণ তোমার সামনে সবসময় নিজেকে আত্মবিশ্বাসী দেখাতে চেয়েছিলাম। ইসরাত তখন জিজ্ঞেস করলো, আচ্ছা আর এখন? সে তখন বলল, এখন তোমার সামনে আমি পুরোপুরি আমার মতো হতে পারি। এই সহজ কথাগুলোই যেন তাদের সম্পর্কটা আরও মজবুত করে দিয়েছিল। একদিন নাফিস ইসরাতকে নিয়ে শহরের বাইরে একটা নিরিবিলি জায়গায় গেল। ছোট্ট একটা রিসোর্ট, চারপাশে সবুজ, বাতাসে হালকা ঠান্ডা। ইসরাত অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি আমাকে এখানে নিয়ে এলে কেন? নাফিস হালকা হাসল, বলল, কারণ এখানে আমরা পুরোপুরি নিজেদের মতো থাকতে পারবো। ব্যস্ত শহর, অফিসের চাপ, এসব কিছু শুধু আমরা দুইজনই। সন্ধ্যার দিকে তারা লনের এক কোণে বসেছিল। ইসরাত আকাশের দিকে তাকিয়ে বলল, জানো, আমি সব সময় ভেবেছি ভালোবাসা কি সত্যি টিকে থাকে, কিন্তু তুমি প্রমাণ করেছ কিছু অনুভূতি কখনো মরে না। নাফিস ইসরাতের দিকে তাকিয়ে বলল, তাহলে বলো, এবার কি আমাদের চিরদিনের জন্য তোমার কাছে থাকতে দেবে? ইসরাত একটু হেসে বলল, তোমাকে তো আমি অনেক আগে থেকেই আমার করে ফেলেছি, শুধু বলিনি। নাফিস ইসরাতের হাতটা শক্ত করে ধরল। বাতাসে যেন নতুন গল্পের গন্ধ ছড়িয়ে পড়ল। এইবার তারা আর একে অপরকে হারাবে না, এটা ছিল তাদের প্রতিশ্রুতি। জীবন হয়তো অনেকবার তাদের আলাদা করেছিল, কিন্তু এবার তারা জানতো এই গল্পের শেষটা তারা নিজেরাই লিখবে, একসঙ্গে আর চিরদিনের জন্য।